রেখে রাখালিয়া বাজাবে নিশ্চয় কথা ছিল বৃক্ষের সমাজে কেউ কাঠের বিপনে খুলে বসবে না চিত্র তরুণ করুণের হরিণেরা সহসাই হয়ে উঠবে না রপ্তানি চামড়া কথা ছিল শিশু হবে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম নদীর চুলে রেখা ধরে হেঁটে হেঁটে যাবে এক মগ্ন কথা ছিল কথা ছিল আঙুর ছোব না কোনদিন অথচ দ্রাক্ষার রসে রাখালের হাত দুটি বড় বেশি কেনা জানি তার কখনোই হয়ে উঠবে কথা ছিল চির ডাকা নদীর কিনারে একদিন ফিরে যাব একদিন পর বিরিক্ষে ছায়া নিচে জড় হবো সহজিয়া বাউরি তাদের মায়াবী আঙুলের টোকা ঢেউ তুলবে একতারায় একদিন সুবিনয় ফিরে আসবে জড়িয়ে ধরে বলবে উদ্ধার পেয়েছি কথা ছিল ভাষার কসম খেয়ে কথা ছিল কসম খেয়ে আমরা দাঁড়াবো ঘিরে আমাদের মাতৃভূমি জল অরণ্য জমিন আমাদের পাহাড় ও সমুদ্রের আদিগন্ত আজন্ময় জলাভূমি খুঁজে পাবে তার প্রকৃত সীমানা কথা ছিল আর্য বা মুঘল নয় এই ভূমি হবে অনার্য অথচ এখনো আদিবাসী পিতাদের শৃঙ্খলিত জীবনের ধারাবাহিকতা কৃষকের রন্ধ্রে রক্তে বুনে যায় বন্দিত্বের বীজ মাতৃভূমির বিখণ্ডিত দেহের পরে তার থাবা বসিয়েছে আর্য বণিকের হার আর কি অবাক ইতিহাসে দেখি সব লুটেরা দোষর জয়গানে ঠাসা প্রশস্তি বহিরাগত কর কথা ছিল আমাদের ধর্ম হবে ফসলের সুষম বন্ধ আমাদের তীর্থ হবে শস্য পণ্য ফসলের মাছ অথচ পান্ডুর নগরের অপচ্ছায়া ক্রমশ বাড়ায় বাহু অমলিন সবুজের দিকে তরুদের সংসারে দিকে ভেসে যায় আমাদের ধর্ম আর তীর্থভূমি আমাদের বেঁচে থাকা ক্লান্তিকর в эту минуту. Думаю, начнём вместе.